ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে গরম জল দিয়ে দেবো। নমস্কার, juthikar rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজ আবার নতুন একটি পর্ব নিয়ে চলে এসেছি। আজকে এই হাঁসটার উপরে রেসিপি থাকবে। আমাদের এখানে পাশেই একটা বাড়ির থেকে এটা নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু ছেলে হাঁস। ছেলে হাঁস খেতে ভালো লাগে, গন্ধ লাগে না, কিন্তু মেয়ে হাঁস খেতে গন্ধ লাগে। আমি মেয়ে হাঁস আনিনি, ছেলে হাঁস এনেছি। দেখুন মাংসগুলো কেমন থলথল করছে, আর দেখুন মাংসগুলো কেমন খাসির মাংসের মতন লাল হয়ে গেছে। মাংসটা কেটে নিয়েছি, এবার আমি মাংসটাকে ধুয়ে নেব। এবার রান্নাটা শুরু করব। আমি সব আগে থেকে গুছিয়ে নিয়েছি। এখানে টমেটো আছে, এখানে আছে চই ঝাল, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা, রসুন, ধনে, জিরে, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। তেজপাতা, জিরে আমি ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি এবার পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোটা, চই ঝালটা দিয়ে দেবো। আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি মাংসটা দিয়ে দেবো। আগে একটা ভিডিওতে আমার মাকে দেখেছেন, মায়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। আমার বাপের বাড়ি অনেক বড় ফ্যামিলি, আমার বাবা কাকারা 7 ভাই। আমি হয়তো রান্না সেরকম কিছুই জানি না। আমার মা একসময় এক এক বেলায় 30 জন লোকের রান্না করতেন। আমার মা বাড়ির বড় বউ ছিল, তাই আমার মার দায়িত্বটা অনেক বেশি ছিল। আমার মায়ের মুখে গল্প শুনেছি, ঢেকিতে ধান ভেনে তারপরে চাল বার করে রান্না করতেন। তখন অত আমরা যেরকম এরকম বস্তা করে চাল কিনে নিয়ে আসি, এরকম ব্যবস্থা ছিল না। জমিতে ধান হতো, সেদ্ধ শুকনো করে ঢেকিতে চাল বার করে তারপরে খাওয়া হতো।
দেখুন কালারটা কি সুন্দর এসছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে গরম জল দিয়ে দেবো। এটাতে তো ঝোল রাখবো না, একদম কষা কষা করব, ওর জন্য বেশি জল দিলাম না। এবার আমি গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। তেলটা ছেড়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাটা তো হয়ে গেল। রান্নাটা কেমন লাগলো আপনাদের আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। খেয়ে দেখো, গরম আছে কিন্তু, তুমি খেয়ে দেখো, ওটা তুমি খেয়ে দেখো।
খেয়ে দেখ।
আজকে মাই খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর
টেস্ট হয়েছে ভালো মা,
খুব টেস্ট হয়েছে,
খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর খেয়ে তো বললাম, আমিও বললাম, মাও বললো খুব সুন্দর হয়েছে। এরকমভাবে রান্না করবেন আপনারা বাড়িতে এই শীতের দিনে। আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।